সমাজের একটা অংশকে কোনো একটা ট্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে, এক ধরনের জায়েজ করার একটা কর্মপদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে। তারপর যে গণহত্যা সংঘটিত হলো দু হাজার নয় সালের পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। পরবর্তী গণহত্যা হলো দেলোয়ার হোসেন সাঈদী, ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছে। এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। তারপরের গণহত্যা শাপলা চত্বরের গণহত্যা। শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। পরবর্তী গণহত্যা চালানো হয়েছে দু হাজার চোদ্দ এবং পনেরোর গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মধ্য মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে। তারপরেরটা দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের সময় যে গণহত্যা ইন্ডিয়াতে চলছে তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছিলেন সেদিন, এবং সেই আওয়াজকে রুদ্ধ করবার জন্যে দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের সময় ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল। এবং সর্বশেষ গণহত্যা, যেটাকে আপনারা ছত্রিশে জুলাই বলেন, জুলাই বিপ্লব, বাংলাদেশের জনগণের এই যে তাদের মুক্তির লড়াই, এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল। এই প্রত্যেকটা গণহত্যা বা এটার সম্মিলিত ফল ছিল বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা।